শাকিব খান তো আর খেলবে না, তবে এবারে যে দলটা বানিয়েছে অনেক ভালো একটা দল এবং আমরা অনেকটা আশাবাদী যে এবার আমরা চ্যাম্পিয়ন হব।
তবে শাহীন শাহ আফ্রিদির ইয়র্কার বল এগুলো সামলাবে কিভাবে তারা?
আর কাল ম্যাচে যে
কি মনে হয় এবার ঢাকা কত দূর যাবে?
আশা তো করি এবার কাপ নেব ইনশাআল্লাহ। ঢাকা,
বরিশাল, বরিশাল, বরিশাল,
বরিশাল, বরিশাল,
ঢাকা, ঢাকা,
শাহীন শাহ আফ্রিদির ইয়র্কার, শাহীন শাহ আফ্রিদির ইয়র্কার সবাই উড়ে যাবে ইনশাআল্লাহ।
বরিশাল জয় হবে ইনশাআল্লাহ। বরিশাল,
ঢাকা, শাকিব খান।
শাকিব খানের জন্য কি জিতবে কি মনে হয়?
শাকিব খান তো আর খেলবে না, তবে এবারে যে দলটা বানিয়েছে অনেক ভালো একটা দল এবং আমরা অনেকটা আশাবাদী যে এবার আমরা চ্যাম্পিয়ন হব।
এখন অনেকে আশাবাদী বরিশাল জিতবে এবার,
এবার কাপ নেবে ইনশাআল্লাহ।
খেয়াল রাখতে হবে শাহীন শাহ আফ্রিদির ইয়র্কার বল এগুলো সামলাবে কিভাবে তারা?
আর কাল ম্যাচে যে ছক্কা টোক্কা মারলে গেলারের বাইরে, এটা তো কে সামলাবে, ধরবে কে? কিছু বলার নাই।
আমাদের ক্লাসিক্যাল লিটন দা আছে, তিনি একাই খেলবে।
ডাক মারবে, ডাক ডাক।
আমরা সকাল 10টা বাজে আমরা এখানে অনেকে সিরিয়াল দিয়েছি, তো তারা আমাদেরকে কনফার্ম করতে তারা বলছে যে মধুমতি ব্যাংকে তারা টিকিট দিবে। তো এখন আমরা বললাম যে আমরা কখন থেকে টিকিট পাবো, তো তারা বলছে 4টা বাজে। তো আমরা আবার ফিরতি তাদেরকে জিজ্ঞেস করার পরে তারা বলতেছে যে আপনারা দাঁড়ায় থাকেন, আপনাদেরকে আমরা জানাবো কি করব। 4 ঘন্টা যাবত আমরা এখানে প্রায় দেখতে পাচ্ছি অনেকে আমরা দাঁড়ায় আছি, কিন্তু তা আরও লোক ছিল। একদিন পুলিশ অফিসার আসলো, তারা বলছে আপনারা দাঁড়ায় থাকেন, মধুমতি ব্যাংকে যান। আমরা বললাম যে মধুমতি ব্যাংকে যাবো, সেখানে কি কি লাগবে? বলছে যে ওখানে টিকিট কিনতে গেলে আপনার আইডি কার্ডের সিরিয়াল নাম্বার লাগবে, কিন্তু এনআইডি তো অনেকেরই এনআইডি নাই, তাহলে আমরা কি টিকিট কাটবো না? আমরা কি খেলা দেখবো না? আমরা সকাল থেকে 4 ঘন্টা এখানে দাঁড়ায় আছি, এটা কি 4 ঘন্টা দাঁড়ায় নিচ্ছে, আমাদের কি কোনো সময়ের মূল্য নেই?
আগের মতো যদি দুর্নীতি হয় এরকম তো হবে না। এনআইডি কার্ড তো সবাই হয় না, বাচ্চা নিয়ে আসলে এনআইডি কার্ড হবে না। আমার এনআইডি কার্ড নাই, কিভাবে টিকিট কাটবো?
আমরা তো দেশের নাগরিক, আমরা কি খেলা দেখবো না? টিকিট না হলে কি আমরা কিভাবে খেলা দেখবো? আমরা টিভিতে সারা জীবন কি খেলা দেখবো? আমাদের কি স্টেডিয়ামে এসে খেলা দেখতে মন চায় না?
খেলা দেখতে আসছি বরিশাল থেকে, কত দূরের থেকে একটা আবেগ নিয়ে বরিশালের খেলা দেখবো। একটা হ্যাঁ, বরিশাল থেকে আসছি।
বরিশাল থেকে আসছে?
আইসা তো এরকম দুর্নীতি হইলে কিভাবে আর আসবে? কেউ আসবে দর্শক পরবর্তীতে? এনআইডি কার্ড
আগে তো ছিল না আইডি কার্ড, এরকম আইডি কার্ডের
আমরা দেশকে ভালোবাসি দেখে তার জন্য
খেলা দেখার জন্য আসছে, এটা তো ঠিক না। এই বৈষম্য দূর করেন।
আমরা দেশকে ভালোবাসি তার জন্য এখানে আসছি, নয়তো তো আসতাম না, বুঝেন না।
আমি কালকে চাঁদপুর থেকে আসছি খেলা দেখার জন্য।
কোন দলের খেলার জন্য দেখার জন্য?
টিকিট পান নাই?
ঢাকা, ঢাকার সাপোর্ট।
টিকিট তো পান নাই?
জি না, টিকিট।
কোন জায়গা থেকে এসেছেন?
আমি কেরানীগঞ্জ থেকে।
কেরানীগঞ্জ থেকে। কখন আসছেন?
সকাল 10টা বাজে।
কি বলছে?
বলতেছে যে অনলাইন একবার কা বলে, একবার বলে ব্যাংকে 4টা বাজে। এখন ওনারাই ভালো করে বলতে পারছে না কি কি হবে। মানে
টিকিট তো পান নাই?
না, টিকিট পাই।
হতাশ?
টিকিট পাই নাই এখনো।
হতাশ লাগছে?
বুঝি নাই।
হতাশ লাগছে কিনা?
হ্যাঁ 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 হ্যাঁ।
আচ্ছা, কার কার খেলা কোন দলের খেলা দেখার জন্য এসেছেন?
ঢাকা।
ঢাকা। কি মনে হয় ঢাকা এবার বিপিএল এ কত দূর যাবে?
ইনশাল্লাহ মোটামুটি আগাবে ইনশাল্লাহ।
হ্যাঁ,